আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকু আর একটা ভিডিও লইয়া আইছি আপনাইনতর লগে। একটা অইলো গি মাছর লেজর কাবাব। আসলে অনেকে কইবা মাছর লেজর আবার কাবাব অয়নি? তো অনেক আমরা মাছ দি মাংস দি কাবাব খাই, তো একটা অইলো গি মাছর লেজ দি বানাইছি, যেহেতু অনেকে লেজ বালা পাইন না বিধায়। তো অবশ্যই আপনারা আমার লগে থাকুকা, তো দেখুকা আমি কিলা আজকুর মাছর লেজর কাবাব বানাই। তো লেজ আসলে দেখতা পাররা মাছর লেজ রাখছি আমি ইকানো কাটিয়া। তো অনেকে গোসার লাগিন বা কাটার লাগিন খাইতা পারইন না লেজটা, এর লাগিন। তো অবশ্যই লগে থাকুকা আর ফুল ভিডিওটা দেখুকা। তো ইকানো আমি হালকা থুড়া পানি নিছি, নিয়া ইকানোর মাঝে দিরাম হলুদর গুঁড়া আর লবণ। লবণ দিয়া বালা করি ইকানো মাছর লেজ অখনিন দেওয়া অইব, বাট আমি কিন্তু সিদ্ধ করিয়া নিমু মাছর লেজরে। তো দেখতা পাররা আমি সিদ্ধ করাত বওয়াই দিছি, তো এক সাইড অই গেছে, আর এক সাইড আমি উল্টাইয়া দিছি, তো এখন আরবার ওই সাইড অই গেছে। তো দেখতা পাররা খুব সুন্দর একটা কালার অইছে। এখন আমি মাছ গেছিনতে আলাদা বাছি লিছি, বাছি একটা বোল নিছি, আর ইকানো রাখছি আমি আগে থাকি সিদ্ধ করা আলু। তো ইকানো সিদ্ধ করা আলু আমি ম্যাশ করিয়া রাখছি আলাদা করিয়া, আর মাছর কাটা ছাড়াইয়া রাখছি আলাদা। তো অবশ্যই আমি সব গেছিন শেয়ার করছি না, যেহেতু অবশ্যই আপনারা জানরা বেশি শেয়ার করাতে লম্বা অই যায় ভিডিও। তো ইকানো আমি দিছি লাল পিয়াজ বড় একটা, দিছি স্বাদ মতো লবণ। তারপরে ইকানো দিলাম কাঁচামরিচ আর ধনিয়ার পাতা। তারপরে দিছি ইকানো হাফ চা চামচ হলুদর গুঁড়া। তারপরে ইকানো দিলাম জিরার গুঁড়া। তারপরে দিলাম ইকানো পাঁচফোড়ন। পাঁচফোড়নর গুঁড়া দিয়া বালা করি কিন্তু ইকানো মিক্স করি নিমু। তো দেখতা পাররা খুব সুন্দরভাবে আলতো হাতে মিক্স করিয়া নিবা। তারপরে ইকানো আমি রাখছি ডিম, একটা ডিম দিছি, বাট যতটুকু মাছ বা আলু আছে অতটুকু পরিমাণ বুঝিয়া আপনারা ডিম দিবা। তো ডিম দেওয়ার পরে ইকানো আমি অ্যাড করাম ব্রেড ক্রাম। তো দেখতা পাররা ব্রেড ক্রাম দিলাম আমি, যতটুকু প্রয়োজন অতটুকু ব্রেড ক্রাম দিবা, আর ব্রেড ক্রাম দিলে একটা অনেক মচমচ হয়। তারপরে ব্রেড ক্রাম দিয়া মাখাইয়া আমি একলগে তারপরে কাবাবর শেপ দিয়া কিন্তু বানাই লিছি। আর ইকানো একটা ডিমরে ফাটাইয়া রাখছি আমি। তারপরে কাবাবগুলোরে ডিমর মাঝে চুবাইরাম। তারপরে আবারও আমি ব্রেড ক্রামর মাঝে দিয়া বালা করি এগুনতরে কাভার করি লাইমু। তো ব্রেড ক্রামও কাভার করলে অনেক মচমচা হয়। তো দেখতা পাররা সব গেছিন আমার একলগে কাভার করা অই গেছে। তো এখন আমি আস্তে আস্তে এগুনতরে একটা ফ্রাই প্যানও বা লোয়ারির মাঝে হোক বা কড়াইর মাঝে হোক তেল গরম করিয়া এগুনতরে আমি হালকা গরম করিয়া তেল আমি ইকানো আস্তে আস্তে একটা একটা করি কাবাবরে ছাড়মু। বেশি গরম করা যাইবা না লগে লগে, না বাহির সাইডটা অই যাইব আর ভিতর কাঁচা থাকবো।
তো দেখতা পারছইন, একটা একটা করি আমি সবগুলো দিলাইছি। এখন তেলও আস্তে আস্তে গরম অর আর আমার এগুলো সুন্দর অইয়া ভিতর সাইড, বারা সাইড, দুই সাইড অইছে। তো হালকা গোল্ডেন কালার আওয়া পর্যন্ত অপেক্ষা করবা আর উল্টাই পাল্টাইয়া দুই সাইড ভাজবা। দেখতা পাররা খুব সুন্দর করি ফুলছে। ফুলার কারণটা অইলো গিয়া ও কারণে ডিম আর ব্রেড ক্রাম দেওয়ার কারণে। আর অনেক মচমচা অইছে, অনেক মজা অইছে। তো এখন আমি একটা টিস্যু পেপারের মাঝে কাবাবগুলো রাখলাম। সত্যি অনেক মজা অইছে কিন্তু। আর দেখতা পাররা লুকসটা কত সুন্দর অইছে। আর আপনারা একটা যে কোনো সস অথবা ভাতর লগে দিয়াও খাইতা পারেন, কোনো প্রবলেম নাই। এরপরে অনেকে মাছর লেজ খাইতা চাইন না, তো এখন থাকি ওলা ওলা বানাইয়া খাইবা আপনারা, তো অবশ্যই দেখবা আপনারা অনেক ভালা লাগে। তো thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।